আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ বৃহস্পতিবার 16ই অক্টোবর 2025 ইংরেজি, পহেলা কার্তিক 1432 বঙ্গাব্দ, 23শে রবিউস সানি 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে তেলাপিয়া মাছের দাম মোটামুটি কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যে বড় বড় সাইজের তেলাপিয়াগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এইটা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই পাশে আরেকটু বড় সাইজ 160 টাকা কেজি।
এইটা 160।
সিলভার গুলো
সিলভার গুলো 200।
200 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
1 কেজি 800 900।
1 কেজি 800-900 গ্রাম ওজন, 200 টাকা কেজি। আর মিনার কাপ আছে বড় সাইজ, এগুলো কত পাচ্ছেন?
240।
240। আর পাঙাশ ছোট সাইজ, ছোট সাইজের পাঙাশ 140 টাকা কেজি।
140।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে পাশে রুই মির্গে একসাথে আছে বড় বড় সাইজ, এগুলো কত পাচ্ছেন?
রুই 350, নিলে 320 টাকা হবে।
320 টাকা কেজি রাখা যাবে রুই। আর বড় সাইজের মির্গে,
ও 1.5 কেজি করে। মির্গে 350 টাকা।
মির্গেও 350 টাকা। মির্গের ওজন আছে কতটুকু?
ও 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি 350 টাকা কেজি রাখা যাবে মির্গে। আর এই যে পাশে বিলাট কাপ আছে, এটা কত পাচ্ছেন?
ওইটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওইটা 3 কেজি।
3 কেজি ওজন, 400 টাকা কেজি। আর এই যে আমেরিকান মিনার কাপ 260।
ওইগুলো 260।
ভাই ওজন আছে কতটুকু?
ও 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি ওজন, 260 টাকা কেজি।
আরে
আর এই যে সিলভার গুলো কত পাচ্ছেন ভাই? বড় বড় সাইজ 250 টাকা কেজি।
সিলভার 250 টাকা কেজি। আসেন কাকা, বড় রুই আছে।
আর এই যে পাঙাশ ভাই, বড় পাঙাশ,
এ দেখেন এদিকে আসেন, বড় বড় মাছ আছে।
জুয়েল ভাই বড় পাঙাশ কত পাচ্ছেন?
বড় মাছ 200।
বড় পাঙাশ 200 টাকা কেজি।
20 মিনিট বাইন্দে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ চলছে ভাই।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
ভাই ও সিলভার ডাইরেক্ট 200।
200 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন 2 কেজি 2.5 কেজি করে ভাই।
2 কেজি 2.5 কেজি 200 টাকা কেজি। বড় বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছেন?
এ বড় তেলাপিয়া ভাই বেচছে 180 টাকা আজকে, 40 কম।
দাম একদম কম, 180 টাকা কেজি। আর এই যে রুইর পোনা 240।
এ রুই 240।
কতটুকু ওজন?
এ 700-800 করে ওজন।
700-800 গ্রাম ওজন, 240 টাকা কেজি। কাতলাগুলো কত পাচ্ছেন?
কাতলা 260 টাকা।
কাতলা 260 টাকা কেজি। আছেন ভাই বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
জি ভাই 220 টাকা কেজি ভাই।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
4.5 কেজি 5 কেজি।
4.5 কেজি 5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া,
এ আপনার 180 টাকা কেজি।
বড় বড় সাইজের তেলাপিয়া মাত্র 180 টাকা কেজি, দুইটাই কেজি 180 টাকা কেজি।
দুইটাই কেজি।
আর মিনার কাপ বড় সাইজ,
মিনার আর এই মির্গে 260 টাকা।
মিনার আর মির্গে করে 260 টাকা কেজি। গ্লাস কাপটা কত পাচ্ছেন?
একই দাম।
একই দাম 260 টাকা কেজি। আর পাঙাশ এই পাশের এটা
80 টাকা করে ভাই।
180 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে পাশে পাঙাশ। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে ভাই।
বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছেন?
180 টাকা 70 টাকা এরকম।
170 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই যে রুই মির্গের কোনো একসাথে 230 টাকা, 220 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
রুমিকে 240 30 20
ও কয়টা কেজি ভাই?
দুটো কেজি হবে।
দুইটাই কেজি 220 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর তেলাপিয়া এই পাশে আরেকটা আছে, এটা 150 টাকা কেজি।
তেলাপিয়া 150 টাকা কেজি।
আর এই যে আমেরিকান, আমেরিকান 200 টাকা কেজি।
আমেরিকার 200 টাকা।
পাঙাশগুলো কত পাচ্ছেন?
পাঙাশগুলো 60 টাকা 100।
160 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওই 1.5 কেজি 2 কেজি করে হবে।
1.5 কেজি 2 কেজি ওজন, 160 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই এই যে পাঙাশগুলো কত পাচ্ছেন?
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 3 কেজি ওজন, 180 টাকা কেজি। জাপানি সরপুটি 200 টাকা কেজি। তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছেন?
160 টাকা ভাই।
160 টাকা কেজি। তেলাপিয়ার দাম মোটামুটি কম। আরেকটু বড় সাইজ আছে তেলাপিয়া, এটা 180 টাকা কেজি। আর পাঙাশ এই পাশে যেটা আছে 160 টাকা কেজি পাঙাশ।